আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, টিপি লিঙ্কের আর্চার AC 1200। এটা হলো আর্চার C64। এটা হলো ডুয়েল ব্যান্ডের রাউটার, ফুল গিগাবাইট, AC 1200 Mbps। এটা এই রাউটারটা হলো 1200 Mbps। এখানে আপনি দেখেন 5G যাদের চালাবেন তারাও চালাতে পারবেন, যারা 2G 3G 4G সব চালাতে পারবেন। আর এটার মধ্যে এটাও ভার্সন 6 এবং আপডেট, অনেক আপডেট রাউটার। এটা আপনার এই যে এক্সেলের প্রোডাক্ট, মানে অফিসিয়াল প্রোডাক্ট যাকে বলে। তারপরে আপনার এটার মধ্যে 1 বছরের ওয়ারেন্টিও পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন 1 বছর। তো রাউটারটা খুবই ভালো, ফুল গিগাবাইট রাউটার। এবং আপনাদের যাদের লাগবে হোলসেলে অথবা মানে যদি এক পিসও লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা এই রাউটারটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি করে দিব, আপনাদের জন্য সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি করে দিব। যাদের লাগবে আমাদের কাছে বলবেন। আর যাদের ফিজিক্যালি লাগবে, মানে শপে এসে নেবেন, তো আপনারা আসবেন। আমি ঠিকানা দিচ্ছি, হাতিরপুল ইস্টার্ন প্লাজা 5/93 number shop, Gadget Dunia. WhatsApp number হইল 01910900013। এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। এখন আসি দামে আসি। এটা হলো আপনার 3590, 3490 টাকা, মানে 3500 টাকা, 10 টাকা কম। তো আমরা রাখতেছি আপনাদের কাছে, যারা হোলসেলে নেবেন তাদের জন্য 3400 টাকা রাখবো। আর যারা এমনি রিটেলে নেবেন তাদের জন্য 3500 টাকা, 90 টাকা, সবার জন্যই 3400 টাকা। 3400 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। অনলি 3400 টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি পাবেন। আপনাদের যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় দিয়ে এই রাউটারটা দিতে পারবো অনলি 3400 টাকায়, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো আমাদের আরেকটা কথা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি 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 সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি টিপ দিয়ে রাখবেন। আর হলো আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। অবশ্যই ভালো কমেন্ট করবেন, কারণ বাজে কমেন্ট করার মতো আমার এখানে পেজে করবেন না। আমি ওরকম দামও বেশি রাখি না, যেটার দাম বেশি মনে হবে আমাকে বলবেন, আমি কমাই দিব, কোনো সমস্যা নাই। সেটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ টাকা নিয়ে কখনোই বাঁচবে না।
তো সবাই ভালো থাকবেন। আর আমাদের আবারও ঠিকানাটা বলে দিই, হাতিরপুল ইস্টার্ন প্লাজা গেজেট দুনিয়া 5/93, গেজেট দুনিয়া 5/93, মানে পাঁচতলায় 93 নাম্বার দোকান গেজেট দুনিয়া। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01910900013। আর সবাই ভালো থাকবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অনলি 3400 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো সবাই ভালো থাকবেন। আরেকটা কথা, সেটা হলো আপনার 3400 টাকা তো এখানে আপনার 400 টাকা আপনি অ্যাডভান্স করবেন, বাকি 3000 টাকা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মধ্যে বিদায় এখানে, আল্লাহ হাফেজ।